নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করবো যে কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে যে নেগেটিভ সিচুয়েশন দিয়ে আপনারা পাস করছেন, কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে অলরেডি কিন্তু কন্যা রাশি বা লগ্নের সময় কিন্তু অনেকটা পরিবর্তন হবে। কোন দিক থেকে আপনাদের জীবনে সার্বিক পরিবর্তন আসছে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে আমি আগেও আলোচনা করেছি, আবারও করছি যে লগ্ন লগ্নে কেতু এবং সপ্তমে রাহু আপনার শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, রিলেশনশিপ, ব্যবসা বাণিজ্য আপনার জীবনে সার্বিক গতি প্রকৃতির দিক থেকে অনেক একটা আপস্ট্রিম ডাউন অবস্থা কিন্তু তৈরি করছে। লগ্নে কেতু আপনার মনের মধ্যে একটা সংকোচনশীলতা কম্প্রেস করে দিচ্ছে, আপনাকে গুটিয়ে রাখছে, আপনার নিজেকে এক্সপ্লোর করতে পারছেন না, মনের মধ্যে ভয়, দ্বিধা, দ্বন্দ্বের ব্যাপার কিন্তু লগ্নে কেতু আপনাকে প্রভাবিত করছে। এমনিতেই কন্যা রাশি বা লগ্নের মধ্যে সার্বিকভাবে এক্সপ্লোর করতে একটু সমস্যা ক্রিয়েট করে এবং তার উপর কেতুর অবস্থান আপনাকে আরো বেশি ইন্ট্রোভার্ট করে দিচ্ছে, যেটা আপনার জীবনে আরো নেগেটিভ অবস্থা তৈরি করছে। অন্যদিক থেকে বলতে গেলে আপনাদের সপ্তম ভাবে রাহু আপনাদের জীবনে ভুলভাল সম্পর্ক, ভুলভাল মানুষ আপনাকে প্রভাবিত করছে। আপনি না চাইলেও আপনাকে অনেক মানুষ আপনার জীবনে ভুলভাবে একটা প্রভাব খাটানোর চেষ্টা করছেন, যেই জায়গাটা আপনাকে জীবনে সার্বিকভাবে একটা নেগেটিভ অবস্থা তৈরি করছে। সপ্তম ভাবে রাহুর অবস্থান, লগ্নে কেতু এবং সপ্তম ভাবে রাহু আপনাকে ভুলভাল মানুষের সঙ্গে কমিউনিকেশন, ভুলভাল মানুষের সঙ্গে যোগাযোগ, আপনি যেটা চান না সেই ধরনের মানুষের সঙ্গে আপনার যোগাযোগ তৈরি হবে। অনেক মানুষ আপনার নামে ভুল অপপ্রচার তৈরি করতে পারে। পাবলিক ডিলিংস বা কর্মের জায়গা, ব্যবসার জায়গা, আপনার যে কোনো জায়গায়, সেটা রিলেশনশিপ থেকে শুরু করে আপনার যে কোনো ধরনের পাবলিক ডিলিংস আপনার জীবনে কিছুটা না কিছুটা সমস্যার মধ্যে কিন্তু ফেলে দেবে। যেহেতু সপ্তম ভাবে রাহু অবস্থান করছে, কিন্তু এই সার্বিক প্রভাবটা কেতু এবং রাহু কিন্তু আমরা আগেই বলেছি যে দু হাজার পঁচিশের আঠেরোই মের পর কিন্তু রাশি পরিবর্তন করে চলে যাবে। তারপর কিন্তু আপনার একটা শুভত্ব জায়গা কিন্তু তৈরি হবে, লগ্ন সপ্তমের নেগেটিভ অবস্থা কিন্তু সার্বিকভাবে সরে যাবে। এবং শনি কিন্তু আপনাদের উনত্রিশে মার্চ কিন্তু রাশি পরিবর্তন করে এখানে কিন্তু ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে চলে যাবে। হয়তো প্রেম রোমান্টিকতার দিক থেকে খুব একটা ভালো না হলেও যেহেতু আপনাদের ক্ষেত্রে পঞ্চম পতি এবং ষষ্ঠ পতি সপ্তমে গেছে, তাই আপনার জীবনে ব্যবসা, আপনার জীবনে অনেক মানুষের সঙ্গে কমিউনিকেশন, কানেকশন বা প্রেম করে বিবাহ যোগ, নতুন কোনো প্রেমের সম্ভাবনা ক্রিয়েট করতে পারে। তবে আপনাকে কিছুটা আনরোম্যান্টিকও বানিয়ে দিতে পারে সপ্তম ভাবে শনির অবস্থান। শনি কিন্তু আপনার জীবনে কর্মের উন্নতি করাবে, আপনার জীবনে ভাগ্যের উন্নতি করাবে। যেহেতু কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চম পতি নবম ভাবকে প্রভাবিত করবে, তাই আপনার জীবনে সর্বাত্মকভাবে উন্নতি করবে। এবং এই মুহূর্তে মোটামুটি ভাবে দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ পর্যন্ত ষষ্ঠ ভাবে থেকেও কিন্তু আপনার শত্রুতা নিধন করা, লোন শোধ করা, কর্মের দিক থেকে অনেকটা উন্নতি করাবে। তবে আপনাকে পরিশ্রম কিন্তু চালিয়ে যেতে হবে।
বৃহস্পতি নবম ভাবে অবস্থান করছে। কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে নবম ভাবে সপ্তমপতি এবং সেই সঙ্গে চতুর্থপতির বৃহস্পতি নবম ভাবে অবস্থান আপনার ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি, পিতার থেকে হেল্প, আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা হেল্প কিন্তু তৈরি করে দেবে। এখানে কিন্তু দু হাজার পঁচিশের চোদ্দই মে পর্যন্ত নবম ভাবে থাকবে বৃহস্পতিদেব এবং আপনার লগ্নকে প্রভাবিত করবে। আপনার থার্ড হাউসকে, লগ্নকে প্রভাবিত করার জন্য আপনার মনের মধ্যে পজিটিভ একটা ভাবমূর্তি তৈরি করবে। আপনার থার্ড হাউসকে প্রভাবিত করে আপনার মধ্যে পরাক্রমতা তৈরি করবে। আপনার পঞ্চম ভাবকে প্রভাবিত করে নতুন কোনো প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা জায়গা এবং আপনার কর্মের উন্নতি আপনার জীবনে, সেই সঙ্গে কিন্তু পারিবারিক অনেক ঝুট ঝামেলা আপনার জীবন থেকে সরিয়ে দেবে এবং আপনার জীবনে কোনো বিয়ের সম্বন্ধ তৈরি হতে পারে, কোনো কানেকশন তৈরি হতে পারে। যেহেতু এক্ষেত্রে নবম ভাব থেকে সপ্তম পতি পঞ্চম ভাবকে দেখছে, তাই পঞ্চম নবমের কানেকশন এবং সেই সঙ্গে সঙ্গেও কিন্তু মার্চের পর থেকে কিন্তু শনি কিন্তু পঞ্চম পতি সপ্তম এবং এক্ষেত্রে সপ্তম পতি পঞ্চম ভাবকে দেখছে, অনেকগুলো জায়গা থেকে কিন্তু আপনার একটা রিলেশনশিপ বা প্রেমের জায়গাগুলোকে ভালো করবে। তবে এই মুহূর্তে আমি যদি মোটামুটি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটে মাসের কথা বলি, সাময়িকভাবে এই যে মাইনর প্ল্যানেট গুলো, যেগুলো কিন্তু স্লো মুভিং প্ল্যানেটের উপর বেশ করলে রাহু, কেতু, শনি এবং আমরা আমাকে বৃহস্পতির কথা বলতে হবে, কিন্তু যখনই যেগুলো স্লো মুভ করে আর যেগুলো দ্রুত মুভ করে, ঠিক আছে, অর্থাৎ ফাস্ট যারা মুভ করে সেই সমস্ত প্ল্যানেট গুলো, অর্থাৎ মাইনর প্ল্যানেট গুলো বিশেষ করে যেগুলো খুব দ্রুত মুভ করে যায়, প্রথমেই বলবো হচ্ছে এই মুহূর্তে সূর্য, বুধ এবং কেতু একসঙ্গে অবস্থান করার জন্য আপনার মধ্যে ভুলে যাওয়ার প্রবণতা, কমিউনিকেশন গ্যাপ তৈরি করা, আপনার মনো মনোসংযোগের একটা অভাব তৈরি করছে, আপনার যে এই সময় একটা মিসকমিউনিকেশন তৈরি করছে। যদিও রবি বুধ একসঙ্গে রয়েছে, তার সঙ্গেও বুধ কেতু একসঙ্গে থাকার জন্য আপনার মধ্যে একটু অস্থিরতা বেড়ে গেছে। তবে এই বুধকে যতক্ষণ পর্যন্ত বুধ কেতু থেকে না সরবে ততক্ষণ পর্যন্ত এই অস্থিরতা, এই ভুল ভুলে যাওয়ার ব্যাপার, এই মিসকমিউনিকেশন জায়গাটা আপনার শেষ হবে না। এখানে বুধ কিন্তু টেন্থ অক্টোবর কিন্তু রাশি পরিবর্তন করে তুলা রাশির ঘরে চলে যাবে এবং এই যে কেতুর প্রভাব মুক্ত হওয়ার জন্য কিন্তু সর্বাত্মকভাবে এই প্রবণতা আপনার মধ্যে অস্বস্তি যে ব্যাপার বেড়ে গেছে, যেহেতু লগ্নপতি এবং দশমপতি কর্মের জায়গা অনেক ঝামেলাও তৈরি করে ফেলছে মিসকমিউনিকেশনের জন্য, সর্বাত্মকভাবে একটা মিসকমিউনিকেশন থেকে আপনি একটা নেগেটিভ ফল পাচ্ছেন বুধের এই অবস্থান। বুধ কেতু প্রভাব মুক্ত হওয়ার জন্য আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। অন্যদিক থেকে বলতে গেলে যে এখানে কিন্তু শুক্রদেব কিন্তু সক্ষেত্রী হয়ে অবস্থান করছে তেরোই অক্টোবর পর্যন্ত, তাই আপনাদের কিন্তু তেরোই অক্টোবর কিন্তু অর্থ সম্পর্কিত ব্যাপারে প্রাপ্তি যোগের জায়গায়, সুখের জায়গায় নিজের কথা প্রয়োগ করে অনেক কাজে আপনি সফলতা পাবেন এবং কর্মের জায়গায় অনেকটা আপনাকে কিন্তু উন্নতি শুক্রদেব করে দেবে। যেহেতু দ্বিতীয় ভাব অনেকটা কর্মেরও ভাব, ষষ্ঠ, দ্বিতীয়, দশম এগুলো কিন্তু কর্মের সঙ্গে কিছুটা সম্পর্কিত, তাই আপনার কিন্তু কর্মের জায়গাটাও কিন্তু কর্ম থেকে অর্থ লাভের সুযোগ কিন্তু তৈরি করে দিচ্ছে। অন্যদিক থেকে কিন্তু এখানে সূর্যদেব আমি দেখতে পাচ্ছি যে সতেরোই অক্টোবর রাশি পরিবর্তন করে নিচস্থ হয়ে যাবে। যদিও কন্যা লগ্নের ক্ষেত্রে আহ এখানে সূর্যদেব হচ্ছে দশম সরি দ্বাদশপতি দ্বাদশপতি দ্বিতীয়ভাবে গিয়ে কিন্তু কিছুটা ব্যয়কে বা কিছুটা খরচকে বাড়িয়ে দেবে। সেই জন্য খরচের ব্যাপারে সাবধান হতে হবে, নিজস্ব কথাবার্তা খুব সাবধানে বলতে হবে। সতেরোই অক্টোবর থেকে মোটামুটি নভেম্বর পর্যন্ত, মোটামুটি সতেরোই নভেম্বর পর্যন্ত এক মাস সময়কাল আপনাকে একটু কথাবার্তার ব্যাপারে সাবধান হতে হবে। তবে বুধ কিন্তু যে মিসকমিউনিকেশন তৈরি করছিল সেটা কিন্তু অনেকটা কেটে যাবে। অন্যদিক থেকে আমরা অষ্টমপতি মঙ্গল যেহেতু এই মুহূর্তে আহ আপনাদের দশম ভাবে অবস্থান করছে, কর্মের জায়গাটা কিছুটা হেল্প করলেও এখানে কিন্তু মঙ্গল দেব সার্বিকভাবে একুশে অক্টোবরের পর থেকে একুশ কুড়ি অক্টোবরের পর থেকে এখানে কিন্তু কর্কট রাশির ঘরে গিয়ে নিচস্থ হয়ে যাবে। তাই অষ্টমপতি নিচস্থ হয়ে থাকার জন্য আপনার জীবনে অনেকটা ঝামেলাকে কমিয়ে দেবে, কিন্তু মাঝে মাঝে শরীর টরীর খারাপ যাওয়া, একটু নিজস্ব যে শারীরিক ক্ষমতা কিছুটা কম হওয়ার ব্যাপারও কিন্তু আপনি ফিল করবেন। তবে অন্যদিক থেকে এই শুক্র যখনই কিন্তু বৃশ্চিক রাশির ঘরে প্রবেশ করে যাবে তেরোই অক্টোবর, তখনই কিন্তু বৃহস্পতি এবং শুক্র ঠিক সমসপ্তমে অবস্থান আপনার জীবনে, আপনার যেহেতু পঞ্চমপতি এবং সেই সঙ্গে নবমপতির কানেকশন আপনার ব্যবসা, প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ এবং অর্থ লাভের বা আপনার জীবনে প্রাপ্তিযোগের অনেক সুযোগ কিন্তু তৈরি করে দেবে। সব থেকে বড় কথা, কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্ন সপ্তমে যে রাহু কেতুর প্রভাব আপনাকে সর্বাত্মকভাবে ভুলভাল সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়া, আপনার মধ্যে ভুল দেখা, ভুল করার যে প্রবণতা লগ্ন সপ্তমে রাহু কেতু আপনাকে তৈরি করেছে, সেই জায়গাটা সর্বাত্মকভাবে কিন্তু সরে যাবে। তার জন্য কিন্তু আপনার জীবনে একটা সর্বাত্মক উন্নতি বা পরিবর্তন কিন্তু কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে এটা কিন্তু ইন্ডিকেট করছে। তাই সমস্ত কন্যা রাশি বা লগ্নের এই যে আঠেরোই যে বললাম যে আঠেরোই মের পর থেকে অনেকটা সমস্যা কিন্তু নির্মূল হবে রাহু কেতুর জন্য। তবুও কিন্তু শনি বৃহস্পতি সর্বাত্মকভাবে শুভ প্রভাব দিয়ে যাচ্ছে। তো আমি বলবো যে অমাবস্যার দিন, অর্থাৎ এই যে আহ পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের যে সূচনা, আমি যে টাইমটা বলেছি, ঠিক আছে, যে মঙ্গলবার রাত মোটামুটি সাড়ে নটা থেকে বুধবার দিন মোটামুটি আহ ওই যে বারোটা পর্যন্ত প্রায়, এই যে টাইমটা মোটামুটি বলেছি, আপনারা কিন্তু রাতে যদি বিশেষ করে মঙ্গলবার দিন রাত মানে যেটা বুধবার পড়ে যাচ্ছে, ঠিক আছে, বাংলায় বললে ওটাকে মঙ্গলবার করে বলে, মঙ্গলবার দিন রাতে যদি আপনারা একটু রাহুর মন্ত্র বা আপনার বাচ্চাদের রাহু বা কেতু সংক্রান্ত যেটা সমস্যা রয়েছে তার যদি মন্ত্র পাঠ করেন, দেখবেন আপনার জীবনে সর্বাত্মকভাবে রাহু কেতু সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে দূরীভূত হবে এবং আপনার জীবনে সর্বাত্মকভাবে আপনি শুভ প্রভাব লাভ করবেন। আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আবার একটা কথা বলতে হবে যে আমি সার্বিক অ্যানালাইসিসটা করলাম যে কন্যা লগ্ন বা রাশি হলে, অ্যাকচুয়ালি লগ্ন হলে বেশি অ্যাপ্লিকেবল হবে, রাশি হলেও কিন্তু অনেকটা অ্যাপ্লিকেবল হবে। তবে একটা কথা মনে রাখতে হবে, আপনার স্পেসিফাইড বার্থ চার্টটা কি সেটা আমি জানি না, আপনার বার্থ চার্ট ওয়াইজ কিন্তু কিছুটা ফলাফলে তারতম্য ঘটে। মোটামুটি ভাবে এই অনুযায়ী বলা যেতে পারে এগুলো কিন্তু আপনার জিনিস, এই জিনিসগুলো আপনার উপর ঘটছে, আপনার উপর খুব একটা মানসিক চাপ, অস্থিরতা, রাহু কেতুর জন্য ভুল দেখার একটা প্রবণতা কিন্তু তৈরি করেছে। এই ব্যাপারে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, তাহলে দেখবেন আপনার জীবনের অনেক সমস্যা আপনার জীবন থেকে কিন্তু কেটে যাবে। আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জন্য শেষ করছি। নমস্কার, thank you.